আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আর কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, আর সেখানে 125 সিসি সেগমেন্টের মধ্যে চারটি বাইক দেখিয়েছিলাম এবং তার প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্টস করেছিলেন। তো বিশেষ করে এক ভাই আমাকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া, বরাবর 150 সিসির যে বাইকগুলো আছে বাংলাদেশে, সেই বাইকগুলো একটু দেখান কাইন্ডলি, মানে আজকের ভিডিওর মতন করে 150 সিসির বাইকগুলো একটু দেখান। তো সেই ভাইয়ের কমেন্টসের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি তৈরি করলাম। তো স্ক্রিনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইক হচ্ছে 150 সিসির। বন্ধুরা, এখানে 160 সিসির কোনো বাইক নেই। যে চারটি বাইক দেখতে পাচ্ছেন চারটা বাইকই হচ্ছে 150 সিসি। তো আজকের ভিডিওতে এই চারটা বাইকের বর্তমান প্রাইস এবং ইঞ্জিনের বেসিক একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারা এই চারটি বাইকের দাম জানতে পারবেন এবং বেসিক একটা ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, একদম উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম উপরে বাম পাশে যে বাইকটা দেখতে পাচ্ছেন এক নম্বরে, এটা হচ্ছে হিরো hunk 150R xtec। আর এই বাইকটা হচ্ছে 2025 সালে লঞ্চ করেছে। বাইকের বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 2,11,000 টাকা। আর এই বাইকে BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS সমন্বিত একটা বাইক। আমি কিন্তু বেসিক ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি দর্শক, শুধুমাত্র বাইকের প্রাইজের দিকে আমি ফোকাস করতেছি। তো বুঝতেই পারতেছেন এটা হচ্ছে BS6 নয়, BS4 engine ব্যবহার করা হয়েছে। আর বাইকটাতে কিন্তু সিঙ্গেল চ্যানেল ABS থাকছে। বাইকের দামটা আবারও বলে দিচ্ছি 2,11,000 টাকা। ফুললি কালারফুল ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ব্লুটুথ কানেক্টিভিটি কিন্তু থাকছে, গিয়ারটাও ডিজিটালি শো করে। ওকে, এরপরে 2 নম্বরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সবার প্রিয় একটি বাইক, বর্তমানে সব থেকে বেশি সেলিং বাইক 150 সিসি সেগমেন্টের মধ্যে, Yamaha FZS version 2 FI double disc. এটা কিন্তু নন ABS। আর এটা হচ্ছে 150 সিসির একটি বাইক। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,39,000 টাকা। আর যদিও এই বাইকে একটি পার্মানেন্ট ডিসকাউন্ট থাকে, সেটা হচ্ছে 4,000 টাকা ডিসকাউন্ট থাকে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 2,35,000 টাকা। বাট ডিসকাউন্টটা এখন আছে কিনা আমি জানি না, তবে এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,39,000 টাকা। আপনারা এটাই ধরে নেবেন যে বাইকের প্রাইস হচ্ছে 2,39,000 টাকা। শোরুমে যাওয়ার পরে যদি ডিসকাউন্ট পান সেটা আলাদা বিষয়, আমি শুধু দামের দিকে ফোকাস দিচ্ছি আজকে, আবার বললাম। তো দর্শক, এই FZS version 2 এই বাইকের ইঞ্জিনেও কিন্তু BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে আর কি জানিয়ে দিলাম। যদি অনেকের মনে কনফিউশন থাকে অবশ্যই যে কোনো শোরুমে জিজ্ঞাসা করে নেবেন, মানে বাইকটি পারচেস করার আগে অবশ্যই শোরুমে জিজ্ঞাসা করে নেবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। তারা হচ্ছে এই ইঞ্জিনের বিষয়টা কিন্তু সহজে মানে বলতে চায় না। যাই হোক, এরপরে 3 নম্বরে যে বাইকটা আমার সামনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হচ্ছে suzuki gixxer monotone, ঠিক আছে, অত্যন্ত জনপ্রিয় একটি বাইক, বিশেষ করে কিশোর বাইকার্স ভাইরা এই বাইকটা অনেক বেশি পছন্দ করে। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,09,000 টাকা। মানে বাইকের তো দুটি ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে মানে ম্যাট কালার ভেরিয়েন্ট আর একটা হচ্ছে রেগুলার কালার ভেরিয়েন্ট। তো এই যে হলুদ কালারটা, এটাকে ক্লাসিক প্লাস বলে, মনোটন ক্লাসিক প্লাস, বাট এটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে পড়ে। প্রাইসটাও হচ্ছে 2,09,000 টাকা। আর যেটা হচ্ছে রেগুলার কালার, সেটার প্রাইস হচ্ছে 2,06,000 টাকা। আর এই বাইকটাতেও BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটি বাইক। ওকে, তো বন্ধুরা, এরপরে সবার শেষে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Bajaj Pulsar 150 CC single disc. আর এই বাইকের বর্তমান বাজার মূল্য 1,99,000 টাকা। সম্ভবত এই বাইকটিতে একটি ডিসকাউন্ট আছে, আমি ডিসকাউন্টের কথা বললাম না, শুধুমাত্র বাইকের রেগুলার প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, একটা সময় ছিল যে এই বাজাজ পালসার বাংলাদেশে সব থেকে বেশি সেল হতো, আর এখন সম্ভবত সেই জায়গাটা ধরে রেখেছে Yamaha FZS version 2 এবং suzuki gixxer monotone, মানে suzuki gixxer monotone যে বাইকটা, এটাও কিন্তু বেশ ভালোই সেল হয় বর্তমানে বাংলাদেশে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে পালসার সিঙ্গেল ডিস্কের যে বাইকটা, এটাতেও হচ্ছে BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যারাই বাইক কিনেন সবাই শোরুমে এসে আসলে জিজ্ঞাসা করে ভালো করে দেখে শুনে তারপরে বাইক কিনবেন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান দর্শক অবশ্যই কমেন্টস করে জানাবেন। কষ্ট করে ভিডিও করে দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।